क्या हुआ मार्बल? मार्बल क्या हुआ? बाबा बेरिয়েছে? बाबा बाहर गया है, तुम्हें नहीं लेकर गया मार्बल? तुम्हें नहीं लेकर गया? हम्म, अकेले अकेले घूमने चला गया, मार्बल को छोड़ दिया। नहीं नहीं, वेरी बैड वेरी बैड। हाँ, बाबा आते ही पनिशमेंट देगा मार्बल। হুম হুম মার্বেল রেগে গেছে। মার্বেল রেগে গেছো? রেগে গেছো তুমি? মাম্মামকে খুব ভালোবাসে। দাদু আজকে নেওয়া নিয়ে চলে গেছে মাম্মামকে। আমার ছোট্ট মাম্মামটাকে রেখে দিয়ে একা একা ঘুরু ঘুরু গেছে, ভারী অন্যায়, ভেরি ব্যাড। আচ্ছা চাটু চাটু হয়ে গেছে, চাটু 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 চাটু। মাম্মাম কিসি মাম্মাম, ভেরি ব্যাড। মার্বেল রেগে গেছে। মার্বেল কতটা রেগে গেছে? মার্বেল কতটা রেগে গেছে? অনেকটা, অনেকটা। আমার মাম্মা অনেকটা রেগে গেছে। এই তো, এই তো, এই তো। কিন্তু আমার মাম্মাম লক্ষ্মী ছেলে, চেঁচায় না, চেঁচাবে না। হ্যাঁ মাম্মা, মাম্মাম বাবা যখন আসবে তুমি বলবে আমাকে না নিয়ে ঘুরু ঘুরু গেছো, মাম্মামকে তো নিয়েই যায় না, আমার ছোট্ট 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 মার্বেলকেও নিয়ে যায়নি। My cutie pie. ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। মার্বেল থেপলা খাবি? থেপলা খাবি? কালকে মেথি থেপলা খাবি? খাবি? হ্যাঁ খাবি। মাথাটা কাট করে দিয়েছি। ও সোনা দেবো, সোনা তো একটুখানি দেবো আজকে, একটুখানি দেবো, দাঁড়া দেবো। আহ রেগে গেছে। কখন আসবে বাবা, কখন আসবে আমার মাম্মামটা রেডি হয়ে চুলু আঁচড়ে গায়ে পাউডার মেখে বসে আছে, বেবেও যাবে। হাই অব্দি উঠে যাচ্ছে, আসার নাম গন্ধ নেই। কখন বেরোবে আমার মাম্মামটা? ভারী অন্যায় করেছে।
মাম্মাম একটু আমার দিকে তাকাও মাম্মাম। মাম্মাম কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, क्या हुआ तेरा वादा। ওলে বাবালে ওলে বাবালে, হু সোনা সোনা, চলো চলো মাম্মা মাম্মা, আচ্ছা যাবে না তো, চলে আসবে বাবা, এক্ষুনি চলে আসবে। দিয়ে এসে বলবে পচা দাদু আমাকে না নিয়ে বেয়ে বেউ চলে গেছে, আমার মাম্মামটাকে তো কোথাও নিয়ে যায় না, এদিকে আমাকেও না নিয়ে বেয়ে বেউ চলে গেছে, আমার মাম্মামটা একটু আজকে বেড়াতে যেতে পারিনি। হ্যাঁ তো এখন আর মাম্মামের কাছে থাকতে ইচ্ছে করে না, এখন তো তোমায় রোজ বেড়াতে যেতে হবে। হ্যাঁ মাম্মাম পুরনো হয়ে গেছে বল। ও মাম্মাম, তুমি আমার মাম্মাম, আমি তোমার মাম্মাম। যাও বসো, যাও যাও বসো। Sit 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 here, sit here. Good boy, good boy, मामाम को बातें मानता है मेरा बच्चा। ओले बाबा ले, ओले बाबा ले, गुड बॉय गुड बॉय। Sit sit sit. কি আছে কি আছে কি আছে? ওলে বাবা লে। Marble tata, marble tata tata. একটু হাইফাই করো মার্বেল, হাইফাই করো। করবে না, রেগে গেছো? মাই মার্বেল, ওলে বাবালে কিসি দিতে এসেছে, কিসি। ওলে বাবালে, কোথায় যাচ্ছে আমার মার্বেল, কোথায় যাচ্ছে? ছোট্ট।